ননি আস্তে আস্তে মার খেয়েছে আমার কাছে, ওই জন্য ননিকে ওর বাবা একটু ঘোরাচ্ছে। আর আমি আর বাবু, এই যে বাবু, বাবু টাটা করো, টাটা করো বেটা। হ্যাঁ, আমি আর বাবু দুজনে নিচে দাঁড়িয়ে আছি, আর ওর বাবা ওকে নিয়ে একটু ঘুরছে। আসার সময় ওকে দিয়েছে একটা, ওই জন্য কান্নাকাটি করছিলো বলে মন খারাপ হয়ে গেছে, এটা একটু ঘুরাচ্ছে। তো চলো কী কী কেনাকাটা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, বাড়ি ঢুকি তারপর দেখাচ্ছি, ঠিক আছে? বাবু আবার গাড়ির মধ্যে চেপে পড়েছে, ও কাঁদছে, ননি চেপেছে বলে, রায় চেপেছে বলে। তো চলো বাড়ি ঢুকি। তো ফ্রেন্ডস, বাড়ি ফিরে গেছি। তো বাড়ি ফিরে তোমাদেরকে দেখাচ্ছি যে কোন কোন জিনিসগুলো আমি কিনেছি। তো প্রথমে দেখাই <clears throat> ননিবাবুর ড্রেস। চলো, এই যে পুরোটা খুলছি না, এই যে দেখো, এটা প্যান্ট আর জামা সেট একটা, ওটা বাবুর জামা। আচ্ছা, আর দেখাচ্ছি। তো চলো, এই একটা বাবুর ড্রেস, মানে গরমে পরার জন্য, হাত কাটা, এই যে এটা। আর এ তো প্যান্ট সেট। আচ্ছা, এটা রায়ের একটা ফ্রক, এই যে এটা ফ্রক। এটাও একটা ওই সুতি কাপড়ের ছোট হাতা, এই যে প্যান্ট আর জামা সেট। আর একটা আছে এই যে, এটাও হাত কাটা। আর এই যে প্যান্ট, এই দুটো সেট। আর রায়ের আর একটা ফ্রক নিয়েছি, এই দেখো, এটা ফ্রক। আর গোপু সোনার জন্য আজকে শুধু প্যান্ট নিয়েছি, এই দেখো, এটা গোপুর একটা প্যান্ট আর এই একটা প্যান্ট। গোপু সোনার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি শুধু। আর সামনের সপ্তাহে গিয়েছিলাম, তো সামনের সপ্তাহে যখন গিয়েছিলাম তখন গোপুর জন্য একটা ইয়ে নিয়ে এসেছি, তোমার জামা নিয়ে এসেছিলাম। ওই জন্য দুটো প্যান্ট আনা ছিল, গরমে প্রচণ্ড গরম, তো ভাবলাম প্যান্টগুলো সেরকমভাবে থাকেনি, ছিল কিন্তু সেরকমভাবে থাকেনি, তো ওই জন্য গোপুর জন্য দুটো প্যান্ট নিয়েছি। আর ওদের ওই একটুখানি খাবার দাবার নিয়েছি, ফ্রুটস নিয়েছি। তো এটাই আমার শেয়ার করা ছিল। তো রায় বাবুর জামা কেমন হয়েছে প্লিজ একটু জানাবে, একটু কমেন্ট করবে কার জামা, মানে কোন জামাটা বেশি ভালো লেগেছে। তো টাটা, এখানেই রাখছি, গুড নাইট।